বাংলাদেশের সবচেয়ে ভালো গণমাধ্যম কোনটা কোনটা? আমি যদি এখন তুলনামূলক আলোচনা করি, ডেইলি স্টার, প্রথম আলো, এই দুটি তো আমি খুব ভালো মনে করি। নিউ এজ ভালো মনে করি আমি, খুব ভালো গণমাধ্যমেরা, ঠিক আছে। এরা কার পারপাস সার্ভ করে? আজিজ ভাই একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন, সেটা হলো গণমাধ্যম স্বাধীন হবে না আলাদাভাবে, কখনোই হবে না। আপনার জ্বর হয়েছে, সারা শরীরে আপনার 104 ডিগ্রি টেম্পারেচার, আপনি আশা করছেন আপনার মুখটার মধ্যে কোনো উত্তাপ নাই, মুখের টেম্পারেচার স্বাভাবিক, এটা ইম্পসিবল, এটা হবে না। গণমাধ্যম আলাদা কোনো বিষয় না, গণমাধ্যম এই সমাজেরই একটা অংশ। সমাজের ব্যবসায়ীদের মধ্যে যা চলছে, এই সমাজের আমলাদের মধ্যে যা চলছে, এই সমাজের সরকারের মধ্যে যা চলছে, গণমাধ্যমে তারই প্রতিফলন আপনারা দেখতে পাবেন। গণমাধ্যমকে সেভাবে করাপ্ট করে তোলা হয়েছে। বাংলাদেশের সবচেয়ে ভালো গণমাধ্যম কোনটা কোনটা? আমি যদি এখন তুলনামূলক আলোচনা করি, ডেইলি স্টার, প্রথম আলো, এই দুটি তো আমি খুব ভালো মনে করি। নিউ এজ ভালো মনে করি আমি, খুব ভালো গণমাধ্যমেরা, ঠিক আছে। এরা কার পারপাস সার্ভ করে? কোনো উপায় আছে এদেরকে? আমি একটা সিম্পল এক্সাম্পল দিয়ে বলি। একবার আমি দেখলাম কেএফসিতে ইঁদুর পাওয়া গেছে, এবং সেই নিউজ সব পত্রিকায় আসছে, এই দুইটা পত্রিকা আসে নাই, যে দুটো পত্রিকা সবচেয়ে ভালো। আমি খুঁজছি, কারণ ওই দুটো পত্রিকা আমি বাসায় রাখি, আমি বাসায় ওই দুটো পত্রিকা রাখি, আমি দেখতে পাচ্ছি না। আমাকে একজন বললো, তুমি দেখছো? আমাকে না দেখিনি তো, পত্রিকা খুঁজি, পত্রিকা আর পাই না। কেন পাই না? ওনাদের প্রতিষ্ঠানের। আপনি দেখবেন প্রথম আলোতে অনেক নিউজ হয়, ওষুধ নিয়ে নিউজ খুব কম হয়। কেন কম হয়? কারণ ওনাদের একটা ওষুধ কোম্পানি আছে। একদম সিম্পল কিন্তু। তো এখানে কি হয়, যে কথাটা নাকি আজিজ ভাই বলছিলেন যে ওনার মালিক সারা দুনিয়াতে পাকিস্তানের পক্ষে বলে বেরিয়েছে, কিন্তু ওনার পত্রিকা পাকিস্তানের বিপক্ষে বলতেছে। এই যে জিনিসটা, এটা এখন হয় না কেন? এই কারণে হয় না, পাবেন না কোথাও আপনি এগুলো, এটা রিয়েলিটি। এখন বলবেন তাহলে তো পুঁজি কোথেকে আসবে? এটা তো একটার সঙ্গে রিলেটেড। কাজেই এখানে আপনি কিছুই করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি ওই ব্যবসায়ীদের মনোভাবটা চেঞ্জ করতে না পারবেন। আমাদের আগে কি হতো, জমিদাররা একদম লাঠিয়াল পালতো তাদের অন্যায়কে, তাদের সম্পদকে রক্ষা করার জন্য। যে এই লাঠিয়ালদের কাজ হলো যারা প্রতিবাদ করবে তাদেরকে পিটাতে হবে। এখন কি করে প্রত্যেকটা ব্যবসায়িক প্রতিষ্ঠান সাংবাদিক পালে, সাংবাদিকরা তাদের লাঠিয়াল। আমি বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করছি, আমাকে করতে হয়েছে এই কাজগুলো।